আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে উদ্দেশ্যে Story Untold ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছিল, আসলে সেই উদ্দেশ্যমূলক কোনো ভিডিও এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটাই হচ্ছে এমন একটা ভিডিও যেটাই এই চ্যানেল ক্রিয়েট করার অন্যতম উদ্দেশ্য। তো আমি আসলে বিহাইন্ড the screen কিছু স্টোরিজ নিয়ে আপনাদের সামনে আসব। তার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে মুগ্ধ সম্পর্কে গত কয়েকদিন বেশ কিছু ভিডিও দেখে আমার খুবই খারাপ লেগেছে। তার কারণ হচ্ছে আমার শ্রদ্ধেয় স্যার এবং আমার শিক্ষক এস এম জাহিদ হোসেন স্যারের একটা অ্যাসাইনমেন্ট নিয়ে আমি Khulna University তে গণিত বিভাগে ম্যাথ ডিসিপ্লিনে head of math discipline এবং তার পূর্বের যিনি হেড ছিলেন একজন ম্যাডাম, আমি সবার নামগুলোই বলবো, এবং তাদের সাথে আমার যে ইন্টারভিউ হয়েছিল, যে কথা হয়েছিল, মুগ্ধ আসলে কেমন ছিল, মুগ্ধর ভাই এখানে আসতো Khulna University তে, এবং এখন যিনি হেড অফ the department আছেন উনি একটা ট্যুরের গল্পও বলেছিলেন ওই স্টোরির মধ্যে। তো these are lot of documents. তো আমার আসলে খুবই খারাপ লাগছে বা দুঃখ লাগছে যে না জেনে শুনে এত বড় একটা কথা, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা নতুন Bangladesh পেয়েছি, তার রক্তের উপরে কালো কালির ছাপ দেয়া, এটা আমাদের জন্য কলঙ্কজনক। এই ইউটিউব চ্যানেল যে উদ্দেশ্যেই করা হোক না কেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, আপনারা অবশ্যই প্রত্যেকটা শহীদের একজন একজন করে serially I promise and commit, this is my commitment, এই চ্যানেল থেকে ছাড়া হবে। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন। তার মধ্যে প্রথম যেটা আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে মুগ্ধকে নিয়ে। অবশ্য অলরেডি Khulna University র ম্যাথ ডিসিপ্লিনের ওরা বোধহয় বায়োগ্রাফি কমপ্লিট করছে অথবা করে নাই, যেটাই হোক আমি খোঁজ নিতে পারি নাই ব্যস্ততার কারণে। তো আমি আসলে খুবই মর্মাহত। আপনারা এই ঘৃণ্য এবং মিথ্যা প্রচার প্রচারণা এটা করবেন না, এটা আশা করি। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।